শরীরটা কেমন জানি মশমশা আছে, জানটা কাঁপা কাঁপা লাগছে, এক গ্লাস মনে হয় খাতে হবে। ওই গো সীমার মা, চাটা বানায় রাখিস, আমি এক গ্লাস খাই আসছি।
উদ্দেক সকাল হইল না নাই, উদ্দেক মদ খাতে চলে গেল, আর কোনো উপায় নেই। সারাটা দিন ঘরে বসে বসে মদ খাবে, আর আমি কষ্ট করে রাঁধবো। আর সারাটা দিন কাম কাজ নাই, সারাটা দিন ঘুরে ঘুরে মদ খাবে। কামের কথা বললে দেখবি সুরা। এই সীমা, সীমা, উঠতে কি হচ্ছে? স্কুল যাবি না নাই? আমার কামের কাজে দেরি হচ্ছে না নাই? কামে যাবো না নাই? বল। উঠ, উঠ, স্কুল যাবি, উঠ।
রিপন বাবুর দফা 4 নাম্বার যাবে গো, কাদির বাবুর দফা 5 নম্বর যাবে।
কই গো সীমা, আগুনটা জ্বালা, এমনি দেরি হয়ে গেছে। তোর বাপ তো চলে গেল মদ খাতে, আবার একটু কামে কাজে সাহায্য করবে কইটাও নাই।
কই গো সীমার মা, চাউ হইল না নাই? তাড়াতাড়ি খাতে দে, ভুক লাগেছে।
সীমা, করে তাড়াতাড়ি আয়।
যা, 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 স্কুলে যা, ভালো করে লেখাপড়া করিস, আর নাইলে তোর মার মতোই ওই পাতি তুললে ভাত খেতে হবে।
লে, সকালবেলায় খাই করে চলে আসি, কাম কাজ নাই তো, সারাটা দিন ঘুরে ঘুরে মদ খাইস। আমি যাচ্ছি কামে।
হ্যাঁ, যা, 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 তুই কামে যা। আমি খালি মদ খাবো, আমার টাকায় আমি খাবো। তোর বাপের কি? তোর বাপের টাকা চিনো কি?
এ গো, তোরা যে আস্তে আস্তে তুলছি, তিন ওজন তোরা কেমনে দিবি গো? জলদি জলদি কর, পরে বাবুটা চলে আনলে পরে কি বলবো আমরা? হ্যাঁ, জলদি জলদি তুল গো, ওই তো গাড়িটা আসছে, বাবুটাও চলে আইলো।
এই পেটে খালি থাকলে না জলদি।
তো ওজনটা দে, তারপর খাইয়ে নিবি গো তোরা।
এই ছবি কে কে উঠতে বাকি আছে? ছবিগুলো ওঠা। পানি, পানি, পানি।
এ কি মামা, কি আনলিস নাই?
এই তো শুকনা রুটি আনেছি আর চানাচুর আনেছি, আর 5 টাকার মুড়িও আনেছি।
তো খায় করে কি কাম করবি ফোকরা মুড়ি?
কি করবো, যেটা আছে ওইটা দিয়েই খাবো।
এমনি পানি নি না।
পানিও নাই পাওয়া যায়, দোকান বাড়ি গেলে কোনো দিছো নাই, চাল চিড়া কোনো নাই দিচ্ছে তো।
কি খাবি আর কি করে খাই করে কাম করবি?
কি করবি সব গিলাই কোন রকম খা।
নিজে তো কোনো রকম ব্যবস্থা করে আইলি, হলে ঘরে বাচ্চা কাচ্চা কি খাচ্ছে এটা তো একটা চিন্তা। খাতে বসে তো শান্তি নেই।
আমাদের ছানাগুলো লাগিন ছয়টা রুটি ছিল, ছয়টা রুটি ছানাগুলোকে রাখে দিয়ে এসেছি। ওইটাই খাবে। কি বলবো আমার জামাইয়ের কথা, সারাটা দিন মদ খায়, সকালে উঠে ওই তো মদ খায় আসে করে গিরে রয়েছে। মানুষ সকালে চা খায় আর আমার জামাই সকালে উঠে মদ খায়। লেখা বাচ্চা পড়াবো না নাই, ওর আর কোনো চিন্তা নাই। এখন কারণে বলছি, ও বুঝনে আলো নাই, শুধু মদ খাবে আর ঘুমাই থাকবে ঘরে। আমার একলা কামে সংসার নাই চলছে, বাচ্চাগুলাকে খাতে দিতে নাই পারছি। কোনোদিন রুটি খাইয়ে ঘুমাই থাকে লেখা গুলা।
এ ভগবান, এ কাজেও গেল না, কালকে কিস্তি আছে, সারাটা দিন মনে হয় মদ খাইছে গো। এই, তুই তো সারাটা দিন মদ খাইছিস, তোকে না বললাম কামে যেতে আমি? হ্যাঁ, কালকে যে কিস্তি আছে তোর চিন্তা আছে? হ্যাঁ, আর সপ্তাহেও কিস্তি নাই দিয়েছি, এ সপ্তাহ না দিলে মানবে বাবুটা?
কিস্তিওয়ালাকে আমি বুঝাবো। আর আজকে কামে নাই গেছি, তাই একটু খাইয়েছি।
ভালো আছে, কালকে কিস্তিওয়ালাকে বুঝাবিস, আমি ঘরলে বাইরে চলে যাবো, তুই তোরটা বুঝবিস, আমি নাই জানি।
আচ্ছা, কিস্তিওয়ালা এলে আমি
দেখি এখনই এখনই কেন গিলে চলে আইলো। এ সীমা, সীমা, আয় মা, আয়। আর তোর পড়ালেখা নাই হবে, তো আমার সাথে কামে যাবি তুই। এখন কিস্তি বাবু আসবে, আমি কি বলবো কিস্তি এলাকে? তোর বাপ কালকে বললো যে কালকেও কিস্তি দিবে। দেখ এখনই নেশায় ভূত হয়ে রয়েছে। তো তুই আমার সাথে রেডি হয়ে আর স্কুল যেতে না হবে, এখন কামে যাবি তুই আমার সাথে। আমি একলা আর সংসার চালাতে নাই পারবো, আর পড়ালেখাও করতে নাই পারবো।
এই দিদি, আছেন তো বাসায়? কিস্তিটা দেন।
আমার কিস্তি বাবুটা আসলে, আমাদের চেয়ারটা দে একটু দে, কিস্তি বাবুটা বসবে।
এই বলবো না এখন, কিস্তিটা দেন, আমি যাই মুখা। কিস্তিটা আপনি দেন, আমি যাই।
যে কইমু বাবু, এই সপ্তাহে কিস্তি টাকা জোগাড়ই করতে পারলাম না।
আরে না না, হইব না তো, এরকম কইলে হইব না, আমার কিস্তি লাগবো।
আমার একটা সপ্তাহ সময় দাও, আমি সামনের সপ্তাহ দুটা কিস্তি একসাথে দিয়া দেবো।
না না, আপনার গত সপ্তাহে কিস্তি হয়েছে তো, পরিশোধ করা হয় না। আপনি কিস্তিটা দেন, আমি নিয়ে যাবো গা।
কি করবো? এর বাবাও তোমার আপনারা দেখা এইদিকে গেল গা, তখন এখন আমি কিভাবে দিব কিস্তিটা? আমার একটা সপ্তাহ তো টাইম দেও, তারপরে
না না, হইব না দিদি, এটা হইব না। আপনি কিস্তিটা দেন, আমি এখন যাইতে হইব। আমি আবার সন্ধ্যায় আইমু, আর সন্ধ্যায় যদি না দেন তাহলে বড় ম্যানেজার সহ আমি আইমু।
আচ্ছা দাদা, কি করবো এখন, নাই তো আর আচ্ছা দাদা, সন্ধ্যার সময় আসবো না।
কিস্তি দিতে হইব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেখেন দিদি, সন্ধ্যায় কিন্তু টাকাটা দিতে হইব।
আচ্ছা দাদা, এবার যে দরজাটা লাগা, চল, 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 দেরি হয়ে যাচ্ছে, কামলা বাইর হয়ে যাচ্ছে। আয়, আয়, জলদি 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 জলদি।
কিশোর দা, ও কিশোর দা।
এই যে মদুয়াটা এলো, আগেরও বিল নাই দিয়েছে, এখনো মনে হয় বাকি খাবে নাকি, যে মদের বোতলগুলো লুকাই দিই।
এ ভাই, দে না কিশোর দা, এক গ্লাস দে না ভাই, আমার একদম জানটা খাচ্ছে ভাই, দে না এক গ্লাস।
ভাই মদ নাই খেয়ে তোকে আমি মদ নাই দিব, তোর এখানে আগেরই যে বিল পাই ওইটাই তো নাই দিচ্ছিস। যা সবকিছু বাকি মাপ তোর, এখন তুই আমার ঘরে আসিস না, তোকে একদম আমি দেখতেই রাজি নাই, যা।
কিশোর দা দে না ভাই আমাকে এক গ্লাস দে, আমার জানটা কাঁপছে ভাই।
নাই হবে তো তোকে, নাই হবে, নাই হবে ভাই। হ্যাঁ
এ কিশোর দা, 200 টাকা মাল দে তো।
লুকাই লুকাই।
এ ভাই তুই আগে দিতে পারলি, আমাকে নাই দিবি। আজকে যদি তুই ভাই আমাকে মদ না দিস, আমি তোর দুয়ার ছাড়ছি না, আজ আমি মদ নিয়েই যাবো।
তোকে লিয়ে রে ভাই জ্বালাই পড়লি, তুই যে এত থেতর মানুষটা, একদম দুলালো বাদ তুই।
দে রে ভাই, দে ভাই, দে।
লে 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 যা, আর একদম আসিস না আমার উঠানা যায়, আর তলবটা পাওয়া মাত্র আমাকে টাকাটা দিয়ে দিস.
ভাই তুই টাকার চিন্তা করিস না, পারলে লেখে রাখ, আমি তোর টাকা দিয়ে দেবো।
লেখতে লেখতে খাতার পাতাই শেষ হয়ে গেছে, তুই এখন এইটা টাকাটা একদম দিয়ে দিস খুব তাড়াতাড়ি।
তুই মাথায় সেভ রাখ, তারপরে তোর আমি বিল দিব।
গুড়ের টাকাই না আছে কয়দিন লে।
তোর বিল দিয়ে মরবো রে ভাই। আমি পাইলাম রে আজকে, সেই এরকম করে খাবো, চাকনাটা দিয়ে খাবো মানুষটা। যাচ্ছি রে কিশোর দা, পয়সা তো নেবি। ধানের উপর লিয়ে টাকা মদ খাবো চল কাকা, আর ফুর্তি উঠাবো ঝুমর গানে। ও মনরে ভাটি দেখে মন কি আর মানে। কই গো সীমার মা, সীমার মা।
আজকে বেজান কষ্ট হইলো মা তোর নাই। দেখ এখন দেখ, তোকে আজকে নিয়ে গেছিলি যে, আজকে দেখ ঘরে দুয়ারে সব কাজ কাম পড়ে রয়েছে। ভগবান, সীমা দেখ তোর বাপকে সকালে কিস্তি বাবু আইলো যে ভাগে দিল, আর এ দেখ বোতলে মদ আনে করে এখন খাওয়া শুরু করেছে। খায় তো এমনি যাই করে, এখন বোতলে মদ আনে করে খাওয়া শুরু করেছে। কেমনে কিস্তি বাড়ি দিব, আর কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। কিস্তি বাবু আলাটা যে সকালে অত কথা বলে গেল, মানুষটার কোনো জ্বালা আছে? কোনো জ্বালা নেই। সকালে বলে গেলাম কামে যাস, কামে না যায় করে মদের টাকা পাচ্ছে, কিন্তু কিস্তির টাকা আবার নাই। এত কথা বলছি মানুষটার কোনো ইয়ে আছে? এত কথা বলছি চুপে হয়ে রয়েছে। এই সীমা দেখ তো, দেখ কি হচ্ছে দেখ।
এ বাবা, এ মা, মা গো, এ মা, মা, এরে বাপা কথা না বলছে।
এমা কি হইলো গো? এমা ওরাকে ডাক গো। এমা দেখ দেখ গো, তোর কাকুরাকে ডাক গো, কি হয়ে গেল গো? এমা কি হয়ে গেল যা গো। এমা কি হয়ে গেল গো? এ গো সীমার বাবা, সীমার বাবা কথা বল না গো। এ গো কি হয়ে গেল? এ মা কেউ আসো না গো, কেউ আছো যদি আসো না গো। দেখ কি কথা না বলছে গো।
এই ভালো হয়েছে আমার গো। এই বিছানা বিছানা একটা
কি হয়ে গেল? ভালো হয়েছে না?
দাও দাও দাও, ফোন দে রে।
ডাক্তার ফোন দাও, কি হয়ে
দিদা,
এই কি হলো গো? এই কি হলো?
এ আসিস দা,
এই কি হলো?
আসিস দা রে।
এ ভগবান! ডাক্তারকে একটু ফোন দিয়ে দে গো, ডাক্তারকে একটু ফোন দিয়ে দে। এ ভগবান, কি হলো?
আসছে, আসছে, ডাক্তার আসছে।
আশিস দা। এ আশিস দা।
কি হলো?
আশিস দা রে।
হ্যাঁ।
এদিকে একটু সাইড।
ভাই,
এ কি হয়ে গেল গো? এ মা, দেখ না। ভালো হয়ে গেছিল গো, কি হয়ে গেল গো? এ ভগবান। এ সীমা মা, কাঁদিস না, কাঁদিস না, কোনো না হয়েছে, থাক, থাক।
দাদা, সে তো আর নাই।
এ সীমা।
এ আশিস দা। এ আশিস দা।
কোনো না।
ওরে। এ আশিস দা।
এ ভগবান। হইলো, হইলো। এ সীমা, আয়, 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 এদিকে।
এ আশিস দা।
আয় তো। এ ভগবান। এ সীমা, চুপ, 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 তারপর কিছু না হয়েছে।